নমস্কার বন্ধুরা, তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালোই আছো। তো মিতাস ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। তো নতুন আর একটা ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে এলাম। তো দেখো, এটা একটা রাতের ভিডিও। তো ভাবলাম রাতের ভিডিও তো কখনো শেয়ার করা হয়নি, তো রাতের ভিডিওটা শেয়ার করি। তো ওই যে দু রকমের চাউমিন ছিল ঘরে, তো বেশ কিছুটা করেই মানে দেওয়া হলো, পুরোটা লাগেনি, তো আগেরটা আর পরের থেকে একটু কেটে দেওয়া হলো আর কি। তো রাতে যেহেতু আজকে যে চাউমিন খাওয়া হবে আর বৃষ্টি ওয়েদার, তো বাইরে, তো ওই জন্য বিভু আর লাবু বললো, মা আজ চাউমিনই করো, চাউমিনই খাই, ভাত রুটি এটা সেটা আর ভালো লাগে না, মাঝে মাঝে একটু এটা সেটা। তো এই দেখো, তা যেহেতু রাত্রের ডিনারেই হবে, তো ওই জন্য একটু বেশ করেই নিলাম। আর এই যে লাবু যেহেতু একটু বাড়িতেও আছে, আর ও না মাঝে মাঝে আমাকে একটু রান্না বান্না যখন করি ও একটু হেল্পও করতে আসে। আর এই কাজগুলো করতে না বেশ দেখবে ভালোই বাসে। আর আমরাও যখন মা কিছু করতো বা পিঠে সিঠে কিছু করতো তখন না আমরাও ঠিক এমনই করতাম। তো ও একটু মাঝে মধ্যে আসে আর কি, তো ডিমটা ছাড়িয়ে দেওয়ার চেষ্টা করে, কিছু এটা সেটা হলে পরে সেটা আমাকে একটু ছাড়িয়ে দেয়। তো আর এই যে দেখো আমি এদিকে করছি, আর লাবু বলছে তুমি এটারও ভিডিও করছো। তো আমার এই যে চাউমিন হচ্ছে, আর প্লেনভাবেই করছি আমি যে চাউমিনটা, কারণ পেঁয়াজ না ভেজে দেবো না, আর কোনো সবজিও দিইনি, মানে আলু শুধু আলুই দিয়েছি। আর এই যে লাবু একটু জল ভরে দিল, ওই যে বিভু নিয়ে যাচ্ছে ঘরে আর কি। আর রিভু না বাড়িতে নেই, ও পড়তে গেছে, ও পড়ে এসে দেখলে ও ভীষণ সারপ্রাইজ হয়ে যাবে, অবাক হয়ে যাবে। আর এই দেখো ঠিক মানে কি বলবো, উনুনের পাশেই বসেছে, মানে কাঁচা, ও না কিছু কাঁচা চাউমিন খাচ্ছে। দেখো এরকম কে খায় বলো তো, ওই খায়। তো এই যে আমার এর মধ্যে, আর আমিও জানি এর মধ্যে রিভু চলেও আসবে, তো আমি রেডিও এদিকে করে নিচ্ছি। আর এই দেখো সস আমরা নেবো, মানে বিভু খায় না সসটা, কিন্তু পরে জানো তো আমরা নিয়েছি, ও লাস্টে বললো না আমাকেও আজকে সস দাও, মানে ও আসলে কোনো দিনও সস খায় না, তো আমি দিইনি। তা ও আসে, আর ও না বাড়িতে রিভু এই যে বাড়িতে চলে এসেছে টিউশন পড়ে আসে, আর হচ্ছে ও না বলে মা কিসের গন্ধ পাচ্ছি, কিসের গন্ধ পাচ্ছি। তো দেখো ও কত খুশি হয়ে গেছে চাউমিন দেখে, ও ভাবছে এখনই খাবো, ব্যাগটাও রাখেনি। তো আমি বললাম বাবা তুমি আগে ব্যাগটা রাখো, একটু ফ্রেশ হও, যেহেতু বাইরের থেকেই এলো, আর তারপরে জল খাও, তারপরে তুমি খাবে। তো ও না নিয়ে প্রথমে ভাবছে আমি ঘরেই চলে যাব, তো সেইভাবে ঘরেই চলে যাচ্ছি, যেতে চাইছিলো আর কি। আর বাচ্চা দেখবা নুডলস চাউমিন দেখলে বেশ খুশি হয়, তো ও ভীষণ খুশি হয়ে গেছে আর কি। তো যখন আমি বললাম তো তখন না ওই যে শুনলো, আর কোনো বায়না করলো না, আর ভিডিও করছে ও তাকিয়ে তাকিয়ে দেখছে। তো জলটা খেয়ে ও না চাউমিনটা নিয়ে সোজা মানে নিজেরটা নিয়েই ও তাড়াতাড়ি করে ঘরে চলে গেল আর কি। আর বারবার তাকিয়ে দেখছে মা আমার ভিডিও করছে, আর একটু লজ্জাও পাচ্ছে। তো এইটুকুই শর্ট ভিডিও করেছিলাম, তোমাদের সঙ্গে শেয়ার করলাম, কেমন লাগলো জানিও। তো টাটা বন্ধুরা, তো দেখা হবে নতুন আর একটা ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। তো টাটা।